শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো রোজকারের একই কাজ। তো প্রথমে ঘুম থেকে উঠে আমি মন্ত্রটা পড়ে নিলাম। এর আগেও তোমাদের বলেছি। তো কেউ যদি কমেন্ট করে জানতে চাও যে মন্ত্রটা কি, অবশ্যই আবারও বলবো। তো প্রথম কাজ আমার, আমি বিছানাটা পরিষ্কার করি। কারণ কি বলতো, বিছানাটা পরিষ্কার করে বার হলেই আমার সবথেকে সুবিধা হয়। এই কারণে আমি আর আমার পাপা এসে এক একসাথে ঘুম থেকে উঠি। ওঠার পরে ও বাইরে ব্রাশ করতে চলে যায় আর আমি বিছানাটা পরিষ্কার করি। তাহলে ও ব্রাশ করে এসেই আর পড়তে বসে যায়। তাহলে আমার বিছানাটা পরিষ্কার করে বাইরের কাজটা করি। তো বিছানাটা মোটামুটি পরিষ্কার করে নিচ্ছি। আর আমার একটা বিছানার মধ্যে কিন্তু অনেক মানে ব্ল্যাঙ্কেট বলো, বালিশ বলো, সব মানে একটা মানে বিছানার মধ্যে, আর বিছানাতেই থাকে, আর কোথায় রাখবো। তো গাইস, কেউ স্কিপ না করে আজকের ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো মোটামুটি আমার বিছানা গুছানোও হয়ে গেছে। আর ওয়েদারটা না খুব মেঘলা মেঘলা টাইপের, একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিল ভোরের দিকে, মানে খুব বৃষ্টি না, ঝিরিঝিরি টাইপের। আর এই বৃষ্টি আসলে না আমার ভীষণ সমস্যা হয়, কারণ জানো তো আমার জামা কাপড় মেলে দেওয়ার জায়গা থাকে না। তো আমি জানলাগুলো, ওর জানলাটা আগে খুলে দিয়েছিলাম, তারপরে এই জানলাটাও খুলে দিই। আর সকালে তো কাজের শেষ নেই, কি বলবো, একটু দেরি করে উঠি।
চলে এসেছি। আর দেখো পাখির কলরব। তো ভাবলাম প্রথমে ইন্ট্রোটা দিয়ে নিয়ে দেখো পাখি ডাকছে কথা। আর একটু আজকে মেঘলা মেঘলা আছে, এটা আমাদের পেছন দিকটা। তো এরকম পায়রাও ডাকছে। এরকম আমাদের ঘরে স্নেক প্লান্ট থাকে। দেখো যে মটরশুঁটিটা তোমাদের দেখিয়েছিলাম সেটা ওই দিকে। তো চলো কি করি এখন, কাজ স্টার্ট করে দিয়েছি। সকালে উঠে তাড়াতাড়ি কাজটা সেরে নেবো, তারপরে রান্না বান্নার দিকে যাব। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। পাখি ডাকছিল, এখন তো পাখি ডাকা বন্ধ হয়ে গেছে। চলো।
তো তারপরে দ্বিতীয় কাজ হচ্ছে আমার ঘর ঝাড়ু দেওয়া। মানে আর আমি কি বলতো, যখনই ঘরটাকে ঝাড় দিই না, ঝাড়ু দিই আর কি, যে তো তখনই আমার সামনে দেওয়ালে বা যেখানেই হোক একটু ঝুল টুল যাই দেখতে পাই না কেন, আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দিই। কারণ তাহলে কী বলতো, নোংরা হয় না। আজকে আমি একটু খাটের নিচটা পরিষ্কার করব। সব দিন তো খাটের নিচ পরিষ্কার করা সম্ভব হয় না, তাড়াহুড়ো থাকে। তো আজকে আমি একটু খাটের নিচেরটা পরিষ্কার করবো, ওই জন্য সেই জন্য খাটের নিচটা পরিষ্কার করে নিয়েছি ফাইনালি। তো এই নোংরাগুলো আগে ফেলে দেবো, কারণ এই নোংরাটা আমি সারা বারান্দাটা ঝাড় দেবো না, কারণ নোংরাটা আগে বাইরে ফেলে দিয়ে আসবো। তো মোটামুটি নোংরাটা বাইরে ফেলে দিয়ে ঝাড়টা পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে এসেছি আমার তৃতীয় কাজে। এখন আমি উঠোনটাকে ঝাড় দেবো। প্রথম আমি কী করি, বিছানা পরিষ্কার করে ঘর উঠোন ঝাড় দেওয়াটাই ভালো। আর তুমি এগুলো কী বলতো, যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বিছানা পরিষ্কার, ঘর বাড়ি পরিষ্কার, ততই মা লক্ষ্মী বিরাজ করে। কারণ আমরা তো চাই সবাই ভালো থাকতে।
আজকে মাছ কাটছে দেখবে, দেখো কতটা মাছ কেটেছে দেখাও। এই দেখো, আর ওই দেখো মা মেয়ে দেখো ওখানে এসে বসে আছে। ভোলা মাছ কাকা, ওই ওই এই পিচ করেছো ভোলা না ট্যাংরা?
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ বড় না হলে ভালো লাগে না। তোমার বাসনটা মেজে নি।
ওই যে তোমাদের বলছিলাম ভালো থাকতে, ভালো খেতে পড়তে কে না চায়। আর আমার ওই কাকাবাবু দেখেছো তো, আমার মোচা কেটে দেওয়া থেকে কচু কেটে দেওয়া থেকে সব কিছু করে দেয়। ভীষণ ভালো আমার কাকা। আমি রান্না করে কাকাকে খাওয়াই। তো ঘর মুছতে আসার আগে আমি একটু অন্যদিন জানলাতে আমি জল দিয়ে ধুই, আজকে একটু মুছে নেবো। আজকে নোংরাটা সেরকম এমনি সেরকম নোংরা থাকে না জানলাতে। আর আমাদের ঘরে প্রচুর জিনিস নিচে নিচে কোথায় রাখবো আর, আমি না পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে চাই। আমার আমার দিকটা যারা বুঝবে তারা অবশ্যই বুঝবে, দিদিভাইকে বুঝবে। কারণ একটা রুমে অনেক জিনিস থাকলে সেটা সম্ভব হয় না, কী করে করব। তো যতটা পারি চেষ্টা করি। আমার কাকিমা তাও বলে যে তুমি তো গুছিয়ে রাখো, কিন্তু চেষ্টা করি। কিন্তু কী বলবো, মানুষের তো যত দিন যায় তত তো মানুষের শখ হয়, আর শখের মানে পূরণ করার জন্য জিনিস কিনি আমরা, আর সেই দিন দিন ঘরে জিনিসপত্র বেড়েও যায়। শখের তো মানুষের শেষ নেই, একটা কিনলাম আবার একটা ইচ্ছা হলো, তো সেই রকম। তো মোটামুটি আমার ঘরটাও মোছা হয়ে গেল। আর আজকে মেঘলা মেঘলা বলে আজকে ঘর মুছতে লবণ ব্যবহার করলাম না, নাহলে আমি একদিন বাদে প্রত্যেক দিনই আমি ঘর মোছাতে লবণ ইউজ করি। খুব পজিটিভ কাজ করে লবণ।
নেগেটিভগুলোকে দূর করে পজিটিভ কাজ করে খুব, তো আমি ভীষণ বিশ্বাস করি। আর বললাম না, ভালো থাকতে ভালো খেতে পড়তে সবাই যাই আমরা, আর তার জন্য একটু নিয়মকানুন করলে মা লক্ষ্মী বিরাজ করবে, একটু হিসাব করে চললে। জানো তো, আমরা যখন বিয়ে করেছিলাম তখন আমার হাজব্যান্ডের একদম অল্প সামান্য ইনকাম ছিল, মানে এই ঘরটাও ছিল না। আস্তে আস্তে সব কিছু করা হয়েছে, অনেক হিসাব করে চলতে হয়। তার মধ্যেও নিজেদের ইচ্ছাগুলোকেও একটু মানে মূল্য দিতে হয়। তো তারপরে স্নান করে নিয়েছি। স্নান করার পরে আর আমি তোমাদের আজকে বাসন মাজাটা আর জামা কাপড় কাচাটা স্কিপ করে গিয়েছি। মানে আমি ভিডিওটা করেছিলাম, কোনো কারণে ভিডিওটা আমার অন হয়নি, কিছু একটা প্রবলেমের কারণে, তো সেটা ওই জন্য স্কিপ করে গিয়েছি। তো তারপরে আমি আমার ঠাকুর বাসনগুলো মেজে নিয়েছি। তো ঠাকুর বাসনগুলো মেজে নিয়ে আমি একটু এই দেখো আমি এদিকে তুল মানে তুলসী পাতা তুলতে যাব। তো তার মধ্যে আমি তোমরা দেখতে থাকো, আমি তুলসী পাতা তুলে আর তুলসী গাছের জলটা দিয়ে দিই। তার মধ্যে আমি কিছু কমেন্ট পড়ে নিই তোমাদের। মেঘনা বান্টি ব্লগ বলেছে খুব ভালো লাগে, পুরো ভিডিওটা দেখলাম লাইক দিয়ে, thank you তোমাকে অনেক অনেক ভালোবাসা। তো মধুশ্রী মান্না দিদিভাই বলেছে খুব সুন্দর লাগলো তোমার ভিডিও দেখতে। আচ্ছা, মিলি সেন দিদিভাইও বলেছে খুব ভালো লাগলো ভিডিও দেখতে, মটরশুঁটি গাছ দেখলাম, সব মিলিয়ে ব্লগ খুব ভালো লাগলো। তো আমি এখন তুলসী গাছে জল দিয়ে দিয়েছি। আর একটা বলেছে ব্লগ বাই জ্যোৎস্না বলেছে, দিদিভাই বলেছে প্রিয় দিদিভাই অনেকটা ভালোবাসা দিয়ে তোমার ভিডিওটা দেখা শুরু করলাম, কথাগুলো অনেক ভালো লাগলো, অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে কমেন্ট করার জন্য। আর তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখার জন্য আমি খুব মানে আগ্রহ থাকি কখন কমেন্টগুলো পড়বে, তোমরা কমেন্টগুলো করবে। তো ফাইনালি ওদিকে আমি এবারে ভাতটা বসিয়ে দেবো, চাল আর ডালটা ধুয়ে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই সকালে, আমরা সকালে বিশেষ মানে রুটি টুটি কম খাই, শীতের সময় হলে খাই, আর এমনি সময় হলে তোমাদের দাদাভাই রুটি সেরকম খেতে চায় না, তো ওই জন্য এখন ডাল সিদ্ধ আর ভাতটা আলু সিদ্ধ দিয়ে বসিয়ে দেবো। তো এবার আমি পুজোটা দিয়ে দেবো।
দেরি হয়ে গেলে আমি এরকমই করি, আগে স্নান করে ঠাকুর বাসন মেজে টেজে নিয়ে তো ভাতটা বসিয়ে দিয়ে তারপরে পুজোর কাজে আসি। তো পুজো দেওয়ার পরে আমি ওই গাছগুলোতে জল দিয়ে দিলাম। তারপরে এবারে তোমাদের দাদাভাই বাজার থেকে ডিম আর মুড়িটা পাঠিয়ে দিয়েছে। তো মুড়িগুলো একটু চেলে তারপরে ডেক মানে একটা নতুন এরকম আমার এই ছাঁকনিটা আজকে বড় হয়ে গেছে দেখছি, মুড়িগুলো পড়ে যাচ্ছে। তো এরকম ছেঁকে নিলে কী হয় বলো তো, মুড়িতে যে বালিগুলো থাকে না পড়ে যায়। তো এরকম করে মুড়িগুলো রেখে দেবে ভালো হয়। তো মোটামুটি আমার মুড়ির থালা হয়ে গেছে, রেখে দেবো। তারপরে এবার একটু আয়নার সামনে একটু নিজেকে আসা, কী বলতো সব কিছু কাজের মধ্যেও নিজেকেও একটু যত্ন নিতে হয়। তো যত্ন নেওয়া এটার মানে কি, নিজেকে একটু আয়নার সামনে এসে দাঁড় করানো উচিত সবাইকেই। তো আমি এবার একটু সেরকম বিশেষ কিছু করবো না, জাস্ট আর শীতের একটা ক্রিম ময়শ্চারাইজার ইউজ করবো, বডি লোশনটা, আর হচ্ছে গিয়ে এদিকে চুলটা চেনে নিয়ে সিঁদুরটা পরে নেবো ব্যাস। আর এই যে জায়গাটা দেখছো আমার ড্রেসিং টেবিলের সামনে আমি গিয়ে কিছুই করতে পারি না, কাত হয়ে ঢুকতে হয়, জায়গা ভীষণ শর্ট। প্রত্যেক দিদি ভাই বোন বা আমার যারা আছো তাদের সবাইকেই বলবো নিজেদেরকে একটু যত্ন নেওয়া সত্যিই আমাদের উচিত। মানে আমরা যে গৃহিণীরা, সেই গৃহিণীদের কথাই বলছি, আমাদের প্রত্যেক মা মানে বাচ্চার মা বলো যাই বলো না কেন, একটু নিজেদেরকে একটু যত্ন নেওয়া উচিত। আর এই যে বলছিলাম যে গরিব মানে মানে অনেক অবস্থা খারাপ থেকে মানুষ আমরা ভালো হতে চাই, তো তার মধ্যেও একটু নিজেদেরকে সময় দেওয়া উচিত। স্বামী স্ত্রী মিলে একটু মানে কোথাও একটু ঘুরে আসা বছরে একবার, এটাও করা উচিত, সময় দেওয়া উচিত নিজেদেরকেও। তো সিঁদুরটা আমি একটু বসেই পড়লাম, সিঁদুর দাঁড়িয়ে পড়তে নেই, তো বসারও পরিস্থিতি নেই, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমাদের ওই যে বললাম আমরা পরিবারের যে আমরা স্বামী স্ত্রী আমাদের পরিবারের একসাথে নিয়ে একটু নিজেদেরকে সময় দেওয়া উচিত। কারণ সব সময় এই তুমি এক সময় হয়তো পয়সা থাকবে কিন্তু এই সুন্দর সময়গুলো মুহূর্তগুলো আমরা পাবো না। তাই অল্প অল্প গুছিয়ে সামান্য কিছু চেষ্টা করব। হয়তো যারা অনেক ভালো সুন্দর জায়গায় যায় আমরা হয়তো সেখানে যেতে পারবো না, কিন্তু একদিনের জন্যে বা দু ঘন্টার জন্যেও তো ঘুরে আসতে পারি। জানি না আমরা করি কী বলতো, বছরে হয়তো প্রত্যেক বছর না যেতে পারলেও একবার আমরা বছরে মানে দ্বিতীয় বছরে চেষ্টা করি যে কোথাও একদিন, একদিনের জন্য হোক বা যেখানেই হোক, সপ্তাহে তো স্বামী স্ত্রী কোথাও ঘুরে আসতে পারি না, কারণ সংসারের এত চাপ, চিন্তা ভাবনা এসব রেখে তো সম্ভব হয় না। তো বছরে একবার চেষ্টা করি যে আর চেষ্টা করা হয়। তো তারপরে আমি এদিকে ওই যে বললাম না ভাত আর ডাল সিদ্ধটা বসিয়ে দিয়েছি, ওইদিকে আমার কাজও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো ডিমগুলোকে একটু পরিষ্কার করে নিয়ে রেখে দেবো। ডিম কী বলতো জলে ভিজিয়ে ধুয়ে একটু শুকিয়ে নিলে সবথেকে ভালো হয়, ডিম ডিমের জীবাণু থাকে তো ডাইরেক্ট ফ্রিজে না রাখাই ভালো। তো সেটা আমি তোমাদের দেখাতে পারলাম না, অন্য কোনো দিন একদিন ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলে এসেছি এবারে জামা কাপড় মেলতে।
আর গাইস, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে আমার, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসা, সাপোর্ট এইভাবে আমাকে করো এগিয়ে যাওয়ার জন্যে। তো আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কি করো বলো, ভিডিও দেখো, লাইক কমেন্ট দিতে ভুলে যাও, ভুলে যেও না প্লিজ। একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করো, লাইক করো, আর ভালো লেগে থাকলে যদিও কিঞ্চিত একটু ভালো লেগে থাকে তো একটু শেয়ার করে দিও। তো মোটামুটি আমার জামা কাপড় মেলে দেওয়া হয়েই গেছে, এখন একটু জামা কাপড় কমই কাচা হচ্ছে। তো মানে আমার একটু শরীরটা কয়েকদিন খুব খারাপ আছে, মানে শীতের সময় হাতে আমার খুব সমস্যা হয়, গরমের সময় হলে খুব কম হয়, তবুও কাজ আর কোথায় কম, এই সকালের এই কাজটাই তোমাদেরকে তুলে ধরলাম। তারপর তো সারাদিন পড়েই আছে। আমরা গৃহিণীরা আমাদের কাজের কোনো শেষ নেই, সংসারকে ভালোবেসে আমরা করি বলে তাই আমাদের কোনো কষ্ট মনে হয় না। আসলে আমরা আমাদের এই সংসারটাকে আমরা মন প্রাণ জীবন দিয়ে ভালোবাসি। কি করে আমাদের সংসারকে আমরা ভালো করব, উন্নত করব। তো তারপরে সন্ধ্যাবেলায় একটু কি মনে হলো, কাকিমাকে আর যাকে বললাম একটু ডালের পিঠে করা হোক। তো ডাল ভিজানো ছিল না, আমি তাড়াতাড়ি ডালটা ভিজিয়ে মানে আধ ঘন্টার মধ্যে ভিজিয়ে বেটে দিলাম। তো তারপরে যা শুরু করলো, তিনজনে মিলে শুরু করলাম। তো আমি হচ্ছে জাল ধরিয়ে দিয়েছি, আর ওদিকে কাকিমার এই সাইডে ভাতটাও হচ্ছে। তো আমরা এরকম করি জানো তো, এর আগের ভিডিওতে কত পিকনিকের মানে ভিডিওর মানে পিঠের পিকনিক আছে, এবছর সেরকম বিশেষ পিঠে আমাদের খাওয়া হয়নি। সব সময় কী বলতো, পিঠে খাওয়া অনেকটা খরচ, তো সব সময় হয়ে ওঠে না। তো চেষ্টা করছি এবার এক একদিন এক এক রকম করার। আর আমিও ভীষণ সময়ের অভাবের জন্য পারছিলাম না, তো দেখছি। আর কাকিমা এদিকে ভাতটা বসিয়ে দিয়েছে। আর ওই যে উনুনটা দেখছো আমি করেছি, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর তোমাদের কার কার লাগবে সেটাও জানিও, আমাদের বাড়িতে চলে আসবে, তোমাদের অবশ্যই বানিয়ে দেবো। আর আমি এরকম করে জাল দিতে পারি না, তাও চেষ্টা করছি একটু, বুঝেছো? সব কিছুই আমি একটু চেষ্টা করি, পারি না বললে তো হবে না, সব কিছুই শিখতে হবে। তো মোটামুটি পিঠে হয়ে গেছে আমাদের, তো এবারে ঘরে চলে যাব। তো নেক্সট তোমাদের কাছে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় রাধে মা, গুড ইভিনিং। আর অবশ্যই কমেন্ট করো ভিডিওটা কেমন লেগেছে।